লা লিগার 20তম রাউন্ডে ঘরের মাঠে লেভান্তেকে 2-0 গোলে হারিয়ে জয়ের ধারায় ফিরল রিয়াল মাদ্রিদ। গত শনিবার সান্তিয়াগো বার্নাবিউতে অনুষ্ঠিত এই ম্যাচে প্রথমার্ধ গোলশূন্য থাকলেও দ্বিতীয়ার্ধে কিলিয়ান এমবাপ্পে এবং তরুণ ডিফেন্ডার রাউল আসেন্সিওর লক্ষ্যভেদে পূর্ণ 3 পয়েন্ট নিশ্চিত করে লস ব্লাঙ্কোসরা। নতুন কোচ আলভারো আরবেলোয়ার অধীনে লিগে এটি রিয়ালের প্রথম জয়। ম্যাচের শুরু থেকেই আধিপত্য বিস্তার করে খেলতে থাকে রিয়াল মাদ্রিদ। পরিসংখ্যান অনুযায়ী 71% বল নিজেদের দখলে রেখেছিল স্বাগতিকরা। লেভান্তের গোলমুখে তারা মোট 27টি শট নেয়, যার মধ্যে 12টি ছিল লক্ষ্যে। অন্যদিকে লেভান্তে 7টি শট নিলেও তার একটিও রিয়াল গোলরক্ষক থিবো কর্তোয়াকে পরীক্ষায় ফেলতে পারেনি। তবে প্রথমার্ধে বেশ কিছু সুযোগ নষ্ট হওয়ায় বিরতি পর্যন্ত দর্শকদের দুর্ধ্বনি শুনতে হয়েছে স্বাগতিক খেলোয়াড়দের। ম্যাচের ডেডলক ভাঙে 58 মিনিটে। ডি বক্সের ভেতরে ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে ফাউলের শিকার হলে পেনাল্টির বাঁশি বাজান রেফারি। স্পট কিক থেকে নিখুঁত শটে বল জালে জড়িয়ে দলকে 1-0 ব্যবধানে এগিয়ে দেন এমবাপ্পে। এই গোলের মাধ্যমে এমবাপ্পে চলতি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে নিজের 30তম গোলের মাইলফলক স্পর্শ করলেন। প্রথম গোলের রেশ কাটতে না কাটতেই ব্যবধান দ্বিগুণ করে রিয়াল। 65 মিনিটে আর্দা গোলারের চমৎকার কর্নার কিকে লাফিয়ে উঠে জোরালো হেডে গোল করেন রাউল আসেন্সিও। এটি ছিল বার্নাবিউতে অ্যাসেন্সিওর টানা দ্বিতীয় ম্যাচে গোল। শেষ দিকে জুড বেলিংহাম এবং ভিনিসিয়াস জুনিয়র গোলের চেষ্টা করলেও লেভান্তে গোলরক্ষক ম্যাথিউ রায়ান বেশ কিছু ভালো সেভ করে হারের ব্যবধান আর বাড়তে দেননি। এই জয়ের ফলে 20 ম্যাচে 48 পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে মজবুত অবস্থান ধরে রাখল রিয়াল মাদ্রিদ। শীর্ষে থাকা বার্সেলোনার চেয়ে তারা এখন মাত্র 1 পয়েন্ট পিছিয়ে রয়েছে, যদিও বার্সেলোনা এক ম্যাচ কম খেলেছে। টানা কয়েক সপ্তাহ অস্থিরতা ও কোচ বদলের পর এই জয় রিয়াল শিবিরে স্বস্তি ফেরাবে বলে মনে করছেন ফুটবল বিশ্লেষকরা।